বাংলাদেশের সবসময় জনপ্রিয় খেলা ক্রিকেট। এই দেশটাতে হঠাৎ করে ফুটবলের যে একটা জনপ্রিয় বেড়েছে, এই জনপ্রিয় ক্রিকেটটাকে কিন্তু অনেকটাই নিচে নামে রাখছে, অনেকটাই নিচে নামে রাখছে। কেন রাখছে জানেন? বাংলাদেশের যারা খেলাপ্রেমী মানুষ তারা কিন্তু বুঝে গিয়েছে ক্রিকেটে অনেকটাই রাজনীতি ঢুকে গেছে, অনেকটাই। ফুটবলেও রাজনীতি ছিল, কিন্তু ফুটবলের এখন বর্তমানে যে অবস্থা, ফুটবলের দিকে সবাই ভালোবাসাটা ছড়িয়ে দিয়েছে। শুধুমাত্র রাজনীতির কারণে, দল খারাপ করার কারণে কিন্তু ক্রিকেট থেকে মানুষ অনেক দূরে চলে এসেছে। আপনি দেখবেন যে বাংলাদেশের কোনো ক্রিকেট ম্যাচ হলে যে যত বড় দলের সাথে, ভালো দলের সাথে খেলা হোক না কেন, দেখবেন যে স্টেডিয়ামে কোনো লোক পাবেন না, সেইভাবে না, আগের মতন না। কিন্তু বাংলাদেশের ফুটবলে যদি কোনো ম্যাচ হয়, দেখবেন যে দু দশ মিনিটের টিকিট সব শেষ হয়ে যায়। এটাই হচ্ছে এটাই হচ্ছে মনে করেন যে বুঝাই দেয় যে বাংলাদেশ ফুটবলে অনেক জনপ্রিয়তা বেড়েছে, অনেক, আগের চাইতে অনেক। ফুটবল সবসময় জনপ্রিয় খেলা, কিন্তু আমাদের ক্রিকেটটাও কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয় ছিল। শুধুমাত্র রাজনীতির কারণে, দলের ভিতরে রাজনীতি ঢোকার কারণেই এই দলটা এখন মানুষ অনেকটাই অনেকটাই দূরে ঠেলে দিছে। ফুটবলেও একই অবস্থা, আবার আমরা দেখছি যে একই অবস্থায় আমাদের হামজা চৌধুরী আসার পর থেকেই ফুটবলে একটা আলাদা একটা উত্তেজনা ছড়াইছে। তারপরে বিদেশি প্লেয়ার কিন্তু অনেকেই আসছে, কিন্তু আমরা দেখি যে আমাদের হামজা ছাড়া বিদেশি প্লেয়ার প্রথম থেকে তাদের তোলা হয় না, তাদের একাদশে রাখা হয় না, প্রথম একাদশে তাদের রাখা হয় না। এই যে একটা রাজনীতি করা, এই যে তাদের বিদেশ থেকে এনে তারা ওই বারো হাজার পনেরো হাজার কিলোমিটার হচ্ছে দূরের থেকে এসে তারা ওই ষাট মিনিট সত্তর মিনিটের পরে যায় তাদের তোলানো হয়, তাদের তোলানো। এই যে একটা রাজনীতি, এই রাজনীতিটা বন্ধ করতে হবে। তারা ভালো প্লেয়ার, তাদের এই যে আমরা প্রথম নেপালের সাথে প্রথম অধ্যায় মানে পঁয়তাল্লিশ, প্রথম পঁয়তাল্লিশ মিনিটে আমরা একটা গোল খেয়ে গেছি। তারপরে যে কি হলো, আমাদের ভালো আরো কিছু প্লেয়ার তোলার পরে আমাদের হামজা দুইটা মানে দুইটা হচ্ছে গোল করে দলটাকে একটা জিতার একটা জায়গায় নিয়ে নিয়ে যাওয়া হলো। আমরা হয়তো বা ড্র করেছি, কিন্তু আমার কথা হচ্ছে আমরা আমাদের স্বার্থে, মানে আমাদের স্বার্থে বলতে কিছু ক্লাবের স্বার্থে, ক্লাবের প্লেয়ারদের জাতীয় দলে খেলাতে হবে, এই স্বার্থে মানে এই স্বার্থে তাদের প্রথমে তোলানো হয়। কিন্তু আমাদের বিদেশ থেকে ভালো ভালো প্লেয়ার আসার পরেও আমরা আছে তাদের লাস্টে তুলি, একদম লাস্টে দশ পনেরো মিনিট থাকাকালে তুলি, তারা তখন আর সেই কাজটা করতে পারে না। আমরা দেখেছি তো, তখন আর সেই কাজটা করতে পারে না, তারা তালই তুলতে পারে না। এই যে আমরা প্রথম রাউন্ডে যে প্রত্যেকটা ম্যাচে খারাপ খেলা খেলি, কেন খেলি? এই কারণেই, কারণ আমাদের বিদেশি প্লেয়ারগুলো ওটাই লাস্টে, ওটাই লাস্টে একদম শেষের বিশ মিনিট পনেরো মিনিট থাকতে ওঠে। আর এদিকে আমাদের দেশি প্লেয়ার, আমাদের ক্লাবের প্লেয়ারগুলো খেলতে হবে, না খেলালে আমাদের দলটা একটা চাপে পড়তে পারে, বা আছে তাদের টাকা পয়সার একটা লেনদেন আছে, একটা বিষয় আছে, সেই কারণে তাদের খেলাতেই হবে। এই যে একটা সিন্ডিকেট, মানে এই যে এইভাবে রাজনীতি, এই রাজনীতিগুলো আমাদের হেঁটাতে হবে।
নাহলে ক্রিকেটের মতন কিন্তু আবারও ফুটবলে কিন্তু মানুষ মুখ ঘুরিয়ে নেবে। যেভাবে ফুটবল খেলাটা আমাদের জনপ্রিয় হয়ে উঠেছে, এইটাকে আমরা ধরে রাখতে হবে, না হলে কিন্তু ভবিষ্যতে কোনো বাইরের কোনো মানে বিদেশি লিগ খেলা কোনো প্লেয়ার বাংলাদেশে আসবে না। হামজার মতন সবাই কিন্তু পাগল না, হামজা কিন্তু যেখানকার প্লেয়ার, এই যে আমাদের দেশে আসছে, এটা আমাদের সৌভাগ্যের কপাল। তারপরে তাকে যদি আমরা ধরে না রাখতে পারি, সেটা আমাদের ব্যর্থতা। সে এই রাজনীতি দেখে একসময় ডিসিশন নিতেও পারে যে আমি আর বাংলাদেশে খেলবো না, নিতেও পারে, কারণ হাঁটতে হাঁটতে তো আমাদের জীবনটা শেষ হয়ে যাচ্ছে। হামজা চৌধুরী পাঁচ ম্যাচে চার গোল করেছে। নেপালের বিপক্ষে প্রথম ম্যাচটা, প্রথম গোলটা যে করেছে বিশ্ব সেরা, মানে বিশ্ব মানের একটা গোল। এমন কোয়ালিটির প্লেয়ার আমরা পেয়েও যদি আমরা এখানে রাজনীতি করি, তাহলে আমাদের এটা সত্যি পুরা কপাল, অনেক পুরা কপাল। এখান থেকে আমাদের বের হওয়া উচিত। এই স্বার্থর জায়গা থেকে আমাদের নিজের পার্সোনাল স্বার্থর জন্য আমাদের পুরো বাংলাদেশের মানুষ, পুরো বাংলাদেশটা হচ্ছে ডুবে যাচ্ছে। এইটা আমাদের দেখতে হবে। কালকের মনে করেন যে কালকে যে ঘটনা ঘটেছে, এইটা হচ্ছে অবশ্যই ঠিকঠাক করতে হবে। আমাদের বাইরের থেকে যে ভালো ভালো প্লেয়ার আনছে, এদের অবশ্যই প্রথম থেকে খেলানোর উচিত। খেলানো না খেলালে প্রত্যেকটা দলের সাথে এইভাবে আমাদের হয়তো বা ড্র করতে হবে, নয়তো বা হারতে হবে। এখন দেখার বিষয় ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার সাথে এই ম্যাচটাতে কি করে বাংলাদেশ।